এক মুসাফির রাতে মসজিদের বারান্দায় শুয়েছিলেন। হঠাৎ তিনি দেখলেন এক চোর মসজিদের মাইক চুরি করে পালাচ্ছে। মুসাফির দৌড়ে গিয়ে চোরটিকে ধরে ফেলেন এবং চোর চোর বলে চিৎকার শুরু করেন। কিন্তু চালাক চোরটিও উল্টো মুসাফিরকে ধরে চোর চোর বলে চিৎকার করতে থাকে। এলাকাবাসী আসল চোরকে চিনতে না পেরে দুজনকেই মাতব্বরের কাছে নিয়ে যায়। মাতব্বর এক অদ্ভুত শাস্তি দেন। তিনি বলেন, তোমরা দুজন সারারাত এই মরা লাশটি পাহারা দেবে। লাশের পাশে বসে মুসাফির আফসোস করতে থাকেন। তখন চোরটি বলে, তুই আমাকে না ধরলেই তো আজ এই বিপদ হতো না। হঠাৎ সেই মরা লাশটি উঠে বসে বলে, পেয়েছি, আসল চোরকে পেয়েছি। আমি মরার ভান করেছিলাম শুধু আসল চোরকে ধরার জন্য। বন্ধুরা, গল্পটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।